Am exhausted. So for any of you who think I look gorgeous, thank you so much. This has been years of
so breaking news everyone, আমাদের সুপারস্টার সাকিব খানকে তো সবাই এখন পাওয়ার জন্য একদম হাই উতাল হয়ে গেছে। মানে সবাই আশা করে এখন যেন সাকিব খানকে একটা নজর হচ্ছে কাছে পায় বা সাকিব খানের সাথে কথা বলতে পারে বা আমাদের সুপারস্টার মেগাস্টারের সাথে যেন একটা মুভি করতে পারে, একটা কাজ করতে পারে, এই আশায় কিন্তু সবাই এখন চেয়ে আছে। সো বলিউডের অন্যতম একজন সফল নায়িকা বা জনপ্রিয় একজন নায়িকা, যিনি হচ্ছে শাহরুখ খানের সাথে বেশিরভাগ মুভি করেন, ভাইজানের সাথে, সেই দীপিকা পাড়ুকোন কিন্তু আমাদের সুপারস্টার সাকিব খানকে ভিডিও কল দিলেন এবং সেই ভিডিও কলে যা যা বললেন তা শুনলে রীতিমতো আপনারা একদম হতবাক হয়ে যাবেন। দীপিকা পাড়ুকোন যিনি হচ্ছে সব নায়িকাদের ঊর্ধ্বে বলিউডে এবং আমাদের সুপারস্টার সাকিব খানও তো একেবারে হচ্ছে সবার ঊর্ধ্বে। সো সাকিব খান এবং হচ্ছে বলিউডের নায়িকা দীপিকা পাড়ুকোন কিন্তু ভিডিও কলে কথা বললেন, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। সো দীপিকা বললেন, আমি জানি যে বাংলাদেশে কিছুদিন ধরে অনেক ঝামেলা হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, সো শুভকামনা এবং হচ্ছে তোমার সাথে আমার খুবই জরুরি কথা, সেটা হচ্ছে আমি হচ্ছে তোমার যে তুফান মুভি, সেই মুভিটা দেখছি, তোমার তুফান মুভিটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমি হচ্ছে তোমার সাথে একটা কাজ করতে চাই, সো তোমাকে দাওয়াত দিলাম, তুমি একদিন হচ্ছে আমার বাসায় আসবে। মানে দীপিকা পাড়ুকোন সাকিব খানকে দাওয়াত দিলেন যেন সাকিব খান খুব শীঘ্রই বা কোনো একদিন যেন ইন্ডিয়াতে যান এবং দীপিকার বাসায় যেন যান, হয়তো দীপিকা এবং হচ্ছে সাকিব খান দুজন একটা মুভি করবেন, এমন কিছু কিন্তু দীপিকা পাড়ুকোন জানালেন। সো আমাদের সুপারস্টার সাকিব খান এখন কোথায় চলে গেছে বুঝতেই পারছেন। সো সব বাইরের নায়িকা নিয়ে সাকিব খান এখন কাজ করে, হয়তো খুব শীঘ্রই দীপিকা পাড়ুকোনকে নিয়েও কাজ করবে সাকিব খান।